Welcome, Sayan Teach চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওটিতে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ জিকে নিয়ে আলোচনা করা হলো। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর কোথায় অবস্থিত? উত্তর হবে অন্ডাল। নেক্সট, নিচের কোন রেলপথটি টয় ট্রেন নামে পরিচিত? নিচের কোন রেলপথটি টয় ট্রেন নামে পরিচিত? উত্তর হবে ডিএইচআর, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। রেলপথটি নিউ জলপাইগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত প্রায় সাতাশি কিলোমিটার বিস্তৃত এবং এটি উনিশশো নিরানব্বই সাল থেকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে স্বীকৃত। নেক্সট, জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? জলপাইগুড়ি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে তিস্তা ও করলা। এই করলা নদী জলপাইগুড়ি জেলার টেমস নামে পরিচিত। নেক্সট, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? উত্তর হবে সিঙ্গালীলা পর্বতশ্রেণী। নেক্সট, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের অধিক কাদাযুক্ত মাটি কী নামে পরিচিত? উত্তর ও দক্ষিণ দিনাজপুরের অধিক কাদাযুক্ত মাটি কী নামে পরিচিত? উত্তর হবে ক্ষিয়র। উত্তর হচ্ছে ক্ষিয়র। নেক্সট, খোয়াই অঞ্চল দেখা যায় খোয়াই অঞ্চল দেখা যায় বীরভূম জেলায়। নেক্সট, সুন্দরবনের যেসব অঞ্চলে কৃষিকাজ হয় তাকে কি বলে? সুন্দরবনের যেসব অঞ্চলে কৃষিকাজ হয় তাকে কি বলে? উত্তর হবে আবাদ। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক পৌরসভা রয়েছে? পশ্চিমবঙ্গের কোন জেলায় সর্বাধিক পৌরসভা রয়েছে? উত্তর হবে উত্তর চব্বিশ পরগনা। এই জেলায় শহরের সংখ্যাও সর্বাধিক সাতাশটি। পশ্চিমবঙ্গের একমাত্র সেনানিবাস কোনটি? পশ্চিমবঙ্গের একমাত্র সেনানিবাস কোনটি? উত্তর হবে ব্যারাকপুর। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? উত্তর হবে শিউলি। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? উত্তর হবে সাদা বুক মাছরাঙা বা ধলাগোলা মাছরাঙা। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? উত্তর হবে মেছো বিড়াল। নেক্সট, পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? উত্তর হবে ছাতিম। পশ্চিমবঙ্গের জাতীয় ফলের নাম কি? পশ্চিমবঙ্গের জাতীয় ফলের নাম কি? উত্তর হবে আম। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর হবে ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর হবে ডক্টর বিধানচন্দ্র রায়। মেয়াদকাল হচ্ছে উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাষট্টি পর্যন্ত। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? উত্তর হবে চক্রবর্তী রাজা গোপালাচারী। মেয়াদকাল ছিল পনেরো আগস্ট উনিশশো সাতচল্লিশ থেকে একুশে জুন উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত। নেক্সট, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? উত্তর হবে পদ্মজা নাইডু। মেয়াদকাল ছিল তেসরা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন থেকে পয়লা জুন উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত। প্রতিভা পাটিল ছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। মেয়াদকাল ছিল দু হাজার সাত থেকে দু হাজার বারো সাল। দ্রৌপদী মুর্মু দু হাজার বাইশ সাল থেকে ভারতের পনেরোতম রাষ্ট্রপতি হিসাবে দায়িত্বে আছেন। নেক্সট, আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? উত্তর হবে দক্ষিণ চব্বিশ পরগনা। এবং কলকাতা আয়তনে ক্ষুদ্রতম জেলা। উত্তর চব্বিশ পরগনা জনসংখ্যায় বৃহত্তম জেলা। নেক্সট, কোন সমুদ্র সৈকতটি লাল কাঁকড়ার জন্য বিখ্যাত? কোন সমুদ্র সৈকতটি লাল কাঁকড়ার জন্য বিখ্যাত? উত্তর হবে বকখালি। নেক্সট, মথুরাখালী পাহাড় কোথায় অবস্থিত? মথুরাখালী পাহাড় কোথায় অবস্থিত? উত্তর হবে বীরভূম জেলায়। সুন্দরবন অঞ্চলে সর্বাধিক জল বহনকারী নদী কোনটি? সুন্দরবন অঞ্চলে সর্বাধিক জল বহনকারী নদী কোনটি? উত্তর হবে মাতলা। কোন নদীটিতে উজান স্রোত দেখা যায়? কোন নদীটিতে উজান স্রোত দেখা যায়? উত্তর হবে সপ্তমুখী। কংসাবতী নদীর অপর নাম কি? কংসাবতী নদীর অপর নাম কি? উত্তর হবে কাঁসাই। কোন অঞ্চলের নদীতে খাঁড়ি দেখা যায়? কোন অঞ্চলের নদীতে খাঁড়ি দেখা যায়? উত্তর হবে সুন্দরবন অঞ্চল। পশ্চিমবঙ্গে জলের প্রধান ব্যবহার হলো পশ্চিমবঙ্গে জলের প্রধান ব্যবহার হলো জলসেচের কাজে। পশ্চিমবঙ্গের পূর্বতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের পূর্বতম জেলা কোনটি? উত্তর হবে কোচবিহার। পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? উত্তর হবে গঙ্গাসাগর মেলা। পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে? পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে? উত্তর হবে চিত্তরঞ্জন। পশ্চিমবঙ্গে কবে পাতাল রেল বা মেট্রো রেল চালু হয়? পশ্চিমবঙ্গে কবে পাতাল রেল বা মেট্রো রেল চালু হয়? উত্তর হবে উনিশশো চুরাশি সালের চব্বিশে অক্টোবর। কলকাতা হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে আঠারোশো বাষট্টি সালে। কোন অঞ্চলটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব রাজ্যের সাথে সংযুক্ত করেছে? কোন অঞ্চলটি ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্ব রাজ্যের সাথে সংযুক্ত করেছে? উত্তর হবে শিলিগুড়ি করিডোর। এটি চিকেনস নেক নামেও পরিচিত।
বঙ্গোপসাগর বরাবর পশ্চিমবঙ্গের উপকূলীয় দৈর্ঘ্য কত? বঙ্গোপসাগর বরাবর পশ্চিমবঙ্গের উপকূলীয় দৈর্ঘ্য কত? উত্তর হবে একশো সাতান্ন কিলোমিটার। পশ্চিমবঙ্গে কুইনাইন উৎপাদন কারখানা কোথায় আছে? পশ্চিমবঙ্গে কুইনাইন উৎপাদন কারখানা কোথায় আছে? উত্তর হবে দার্জিলিংয়ে মংপু। কোন সালে ক্যালকাটার নাম পরিবর্তন করে কলকাতা হয়? কোন সালে ক্যালকাটার নাম পরিবর্তন করে কলকাতা হয়? উত্তর হবে দু হাজার এক সালে। ঝুমুর নাচের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? ঝুমুর নাচের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? উত্তর হবে পুরুলিয়া। পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? উত্তর হবে ত্রিপুরা। পশ্চিমবঙ্গের সবচেয়ে পরিচ্ছন্ন শহর কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে পরিচ্ছন্ন শহর কোনটি? উত্তর হবে হুগলি জেলার বৈদ্যবাটি। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান কোনটি? উত্তর হবে সান্দাকফু। পূর্ব কলকাতা জলাভূমিকে ঘোষণা করা হয়েছে পূর্ব কলকাতা জলাভূমিকে ঘোষণা করা হয়েছে রামসার স্থান হিসাবে রামসার স্থান হিসাবে। তিস্তা নদীর পশ্চিম ভাগ কী নামে পরিচিত? তিস্তা নদীর পশ্চিম ভাগ কী নামে পরিচিত? উত্তর হবে তরাই। আর তিস্তা নদীর পূর্ব ভাগ ডুয়ার্স নামে পরিচিত। সুন্দরবনকে কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে? সুন্দরবনকে কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে? উত্তর হবে ম্যানগ্রোভ বনভূমির জন্য। নেক্সট, পশ্চিমবঙ্গের কোথায় এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার সংরক্ষণ করা হয়? পশ্চিমবঙ্গের কোথায় এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার সংরক্ষণ করা হয়? উত্তর হবে আলিপুরদুয়ার। পশ্চিমবঙ্গে কোথায় হাতি সংরক্ষণাগার আছে? পশ্চিমবঙ্গে কোথায় হাতি সংরক্ষণাগার আছে? উত্তর হবে ময়ূরঝর্ণা। পশ্চিমবঙ্গের প্রধান অর্থনৈতিক কার্যাবলী কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান অর্থনৈতিক কার্যাবলী কোনটি? উত্তর হবে কৃষিকাজ। জাহাজ চলাচলের জন্য একটি গুরুত্বপূর্ণ বন্দর হলো জাহাজ চলাচলের জন্য একটি গুরুত্বপূর্ণ বন্দর ডায়মন্ড হারবার। পশ্চিমবঙ্গের কোন সংবাদপত্র ব্রিটিশ আমল থেকে এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে? পশ্চিমবঙ্গের কোন সংবাদপত্র ব্রিটিশ আমল থেকে এখনও পর্যন্ত অব্যাহত আছে? উত্তর হবে আনন্দবাজার পত্রিকা। পত্রিকাটি উনিশশো বাইশ সালে সুরেশচন্দ্র মজুমদার এবং প্রফুল্ল কুমার সরকারের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, নিম্নলিখিত কোন পরিবহন ব্যবস্থা পশ্চিমবঙ্গে প্রথম শুরু হয়েছিল? নিম্নলিখিত কোন পরিবহন ব্যবস্থা পশ্চিমবঙ্গে প্রথম শুরু হয়েছিল? উত্তর হবে রেলপথ। এটি আঠারোশো চুয়ান্ন সালের পনেরোই আগস্ট হাওড়া থেকে হুগলি প্রথম চালু হয়। আজকে শেষ প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় অভ্র পাওয়া যায়? পশ্চিমবঙ্গের কোন জেলায় অভ্র পাওয়া যায়? উত্তর হবে পুরুলিয়া। এছাড়াও বাঁকুড়া জেলায় অভ্র পাওয়া যায়। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, নমস্কার।